হাতে আর মাত্র কয়েকটা দিন, আর তারপরেই খুলে যাবে রামলালার দরজা। কিন্তু কবে খুলছে এই দরজা? রাম মন্দিরের নকশাই কে তৈরি করেছেন? মন্দিরের গর্ভগৃহটি ঠিক কেমনভাবে তৈরি করা হয়েছে? টাইম ক্যাপসুল জিনিসটা ঠিক কী? চলুন আজকের ভিডিওতে সেই সব তথ্যই জেনে নিই। অযোধ্যার এই রাম মন্দিরের উদ্বোধন হবে বাইশে জানুয়ারি এবং সর্বসাধারণের জন্য খুলে যাবে চব্বিশে জানুয়ারি থেকে। আর তার আগে অযোধ্যায় এই মুহূর্তে সাজো সাজো রব। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ অযোধ্যামুখী হওয়ার পরিকল্পনা করেছেন সেই সন্ধিক্ষণের সাক্ষী থাকার জন্য। খ্যাতনামা স্থপতি চন্দ্রকান্ত সোমপুরার নেতৃত্বে তৈরি করা হয়েছে এই রাম মন্দিরের নকশা। দুই তলা এই রাম মন্দিরটি চওড়ায় দুশো পঁয়ত্রিশ ফুট, লম্বায় তিনশো ষাট ফুট এবং একশো একষট্টি ফুট উঁচু। মন্দিরের দেওয়াল জুড়ে দেখা যাবে অপূর্ব খোদাই করা সব ভাস্কর্য। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই মন্দির তৈরিতে এক টুকরো লোহাও ব্যবহার করা হয়নি। তার বদলে ব্যবহার করা হয়েছে রাজস্থান থেকে আনা গ্রানাইট পাথর, যার প্রতিটির ওজন প্রায় দু টন, অর্থাৎ দু হাজার কেজি। রামলালার এই মন্দিরে থাকছে তিনশো বিরানব্বইটি স্তম্ভ, যার গড় উচ্চতা কুড়ি ফুট। সব মিলিয়ে কাঠামোতে সেগুন কাঠের যে চুয়াল্লিশটি প্রবেশদ্বার থাকছে, সেটিতে লোহার পরিবর্তে তামার চিপ ব্যবহার করা হয়েছে পাথর জোড়ার জন্য। এছাড়া প্রথম তলায় একটি রাজকীয় প্রবেশদ্বার থাকছে। দুই তলা এই রাম মন্দিরের প্রথম তলায় ফুটিয়ে তোলা হবে শিশু রামের জীবন কাহিনী, আর দ্বিতীয় তলায় গড়ে তোলা হবে রাম দরবার, যেমনটা আমরা রামায়ণে পড়েছি। এই মন্দিরের আয়ু হতে চলেছে হাজার বছরেরও বেশি। ভূমিকম্পেও কোনো ক্ষতি হবে না এই মন্দিরের। ভগবান রামের এই মন্দিরে প্রাথমিকভাবে তিনটি মূর্তি বাছাই করা হলেও শেষ পর্যন্ত অরুণ যোগীরাজের একান্ন ইঞ্চির রামের এই মূর্তি স্থাপন করা হবে। এবার আসা যাক মন্দিরের গর্ভগৃহের কথায়। মন্দিরের গর্ভগৃহটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে রামনবমীতে রামলালার মূর্তির ওপর সূর্যের রশ্মি এসে পড়ে। সেই জন্য টেলিস্কোপিক পদ্ধতিতে গর্ভগৃহটি বানানো হচ্ছে। আর এই মন্দিরের গর্ভগৃহের পশ্চিম দিকে যে সরযূ নদী বয়ে চলেছে, তা ভবিষ্যতে গতিপথ বদলালে মন্দিরের যাতে কোনো ক্ষতি না হয়, তার জন্য মন্দিরের দিকে বিশেষ দেওয়াল তৈরি করা হয়েছে। মন্দিরের মধ্যে মাটির নিচে দু হাজার ফুট গভীরে রাখা হবে একটি টাইম ক্যাপসুল। মন্দিরের ইতিহাস, আইনি নথি রাখা হবে একটি তামার পাত্রের মধ্যে।
যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ে এই পাত্রটি সুরক্ষিত থাকবে আগামী কয়েকশো বছরের জন্য। মন্দির প্রাঙ্গণে শ্রীরামের মন্দির ছাড়াও থাকবে রামায়ণ যুগের সাধুদের মন্দির, যেমন মহর্ষি বাল্মীকি, মহর্ষি বিশ্বামিত্র, নিষাদরাজ ও মাতা শবরী সহ আরও সাতটি মন্দির। সব মিলিয়ে এই মন্দির ভারতীয় শিল্প, স্থাপত্য ও সংস্কৃতির এক উজ্জ্বল প্রতীক হয়ে উঠতে চলেছে সারা বিশ্বের সামনে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন। আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল তথ্য অন্বেষণকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।